হচ্ছে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ম্যানসের 2 কোয়ার্টার, M L XL তিনটা সাইজ।
জি।
বক্সারটা এই যে দেখেন, আমার কাছে কিন্তু এরকম 10,000 পিস বক্সার আছে।
ওরে ভাই,
সো এটা হচ্ছে আপনার কটনের মধ্যে স্টিচ ডেনিম, এটাও স্টিচ, এটা 28 থেকে 36 পর্যন্ত।
হুম
এর মধ্যে তিনটা কালার হবে।
ভাই, ভাই তো সব ভাইরাল কালেকশন,
এটা অরিজিনাল চায়না, ঠিক আছে?
অরিজিনাল
জি, অরিজিনাল চায়না। এটার রিটেল প্রাইসটা যদি একটু দেখাই, 950 টাকা।
950।
সো কোয়ালিটিটা কিন্তু ওইরকম ভাবেই করছে কোয়ালিটি।
জি ভাইয়া,
সো এটার মধ্যে একটা কালার আছে, তিনটা কালার পাবেন, হয়তো এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, ঠিক আছে?
জি ভাইয়া।
এই একটা দেখতেছেন ড্রপ শোল্ডার, ব্যাক প্রিন্ট বড়, এই যে দেখেন স্টিচের মধ্যে এগুলো খুব চলতেছে ভাই।
ওরে ভাই,
আপনি 950 টাকা সেল, মিনিমাম 600-700 টাকা সেল করতে পারবেন, ঠিক আছে?
জি ভাইয়া।
এটার মধ্যে আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, সলিড আছে, প্রিন্ট আছে, এগুলো সব ড্রপ শোল্ডার দেখতেছেন, আসলে সব 250 টাকা নিতে পারবেন।
ভাই একবার প্রিন্ট গ্লান তো 2024-এর হিট।
এই যে দেখেন প্রিন্ট গুলা ভাই, ঠিক আছে?
জি ভাইয়া।
এই যে দেখেন প্রিন্ট ভাই, এগুলো সব কিন্তু ড্রপ শোল্ডার, এখানে যা আছে ড্রপ শোল্ডার, এগুলা চায়না ম্যাশ ফেব্রিক্স মধ্যে দেখেন প্রিন্ট, এগুলো আপনার বসুন্ধরা মার্কেটে আপনার 2000 টাকাও সেল করতে পারবে, কোনো বিষয় না।
ওরে ভাই, জি ভাইয়া।
এত সফট, এত পাতলা, এই যে দেখেন কাপড়টা দেখেন, এগুলা হচ্ছে আমার কাছে মাত্র 250 টাকায় হোলসেলে নিতে পারবেন, ঠিক আছে?
ওরে ভাই, 250 টাকায়।
মাত্র 250 টাকায়।
আর প্রত্যেকটা মালে কি ভিউয়ার্স কিন্তু কালার রেশিও হবে এবং সাইজ থাকবে 3টা 4টে করে সাইজ থাকবে,
কালার রেশিও এই যে দেখেন মালগুলো, এখানে আপনার 1100 পিস মাল আছে একদম ওই মাথা পর্যন্ত। আমি বলছিলাম প্রত্যেকটা মাল কিন্তু আমার কাছে আপনি 1000-এর উপরে পাবেন, ঠিক আছে?
মানে এখান থেকে কিন্তু মালের কালার রেশিও হবে। জি ভাইয়া,
সো আসলে অনেক কালার, এত কালার আসলে এত অল্প সময়ে দেখানো সম্ভব না, সব ডিসপ্লেও দেওয়া হয় নাই। সো এই যে দেখেন, এগুলা কিন্তু চমৎকার ড্রপ শোল্ডার, খুব সুন্দর ফ্যাব্রিক্সের। ওকে, টি শার্ট হচ্ছে এই যে দেখেন এক টি শার্ট, এটা হচ্ছে, এটাও কিন্তু অনলাইনে মোটামুটি ভালো চলতেছে।
জি ভাইয়া।
এই যে একটা টি শার্ট মাত্র 130 টাকা। আসলে সবকিছু দেখানো সম্ভব না ভাই, আমি বলবো এটার মধ্যে দুইটা কালার হবে, জি দুইটা কালার হবে।
ভাই এটার ভিতরে কয়টা কালার হবে ভাইয়া? দুইটা কালার হবে।
এখানে আইসা আপনারা নিবেন, এতটুকু বলবো। আর যদি একান্তই আসতে না পারেন সেই ক্ষেত্রে আপনি আমাকে ভিডিও কল দিতে পারেন, অথবা আপনি অর্ডার করেও নিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে 130 টাকা আরেকটা কালার, জি এটা হচ্ছে এস থেকে এক্সেল পর্যন্ত অ্যাডিডাসের, ঠিক আছে?
জি ভাইয়া, 130 টাকা করে এইটা আছে। জি ভাইয়া,
এগুলো অনলাইনে স্পোর্টসের মধ্যে ভাইরাল একটা প্রোডাক্ট, মাত্র 130 টাকা। আর এখানে ভাই এই দেখেন একটু, এগুলো আমি খুলে আর দেখাইলাম না, এক কালারের মধ্যে শার্ট পাবেন মাত্র 250 টাকা, একদম 100% কটন, 250 টাকা।
জি ভাইয়া। এইটা
আরো বিভিন্ন রকমের শার্ট আছে এখানে 220 টাকা থেকে একদম 270 টাকা পর্যন্ত। এগুলা প্রিন্টের শার্ট, এগুলা শার্ট, এগুলা সব শার্ট, নিচে শার্ট, আর এই যে নিচে যে টি শার্ট গুলো, এগুলো হচ্ছে আপনার ফুটে যারা ব্যবসা করে এদের জন্য আমি একটা অফার প্রাইসে আমি দিয়ে দিব। আপনারা আসবেন, জি আপনারা আসবেন, কথা বলবো।
ফুডের জন্য। জি ভাইয়া,
আচ্ছা, এখন হচ্ছে আমি মেন্সের কিছু প্যান্ট দেখাই, তারপরে আমি বাচ্চা লেডিস আইটেমটা দেখাই দিব।
জি ভাইয়া,
320 টাকা নিতে পারবেন, এস থেকে XXL পর্যন্ত, 6।
জি ভাইয়া। তারপর কি দেখছি?
এটার মধ্যে 4টা কালার হবে, 6 পকেট। এটা হচ্ছে আপনার গ্যাভার্ডিন ফ্যাব্রিক্স এর মধ্যে মাত্র 320 টাকা, ঠিক আছে?
320 টাকা।
জি, 320 টাকা। এগুলো হচ্ছে আপনার এই H&M লেখা আছে, দেখতেছেন H&M ব্র্যান্ডের, মাত্র 320 টাকায় 6 পকেট গুলো পাবেন, সব ইনটেক মাল।
জি, এগুলোর সাইজ কটা থাকবে?
এগুলোর সাইজ থাকবে এস থেকে XXL পর্যন্ত, 5টা সাইজ থাকবে।
জি ভাইয়া।
আর এটা হচ্ছে গতকালকে আসছে ডেনিম প্যান্ট। এই যে আমি নিজে একটা পরে আছি, দেখেন, দেখছেন আমি নিজে পরছি একটা, দেখেন একদম স্টিচের মধ্যে।
ওরে ভাই, আপনি নিজে পারছেন? জি ভাইয়া।
আমি এখান থেকে দেখাই দিই একটা, গতকালকে আসছে। এই যে এরকম বান্ডিল থাকবে,
এরকম মানে
10 পিসের বান্ডিল থাকবে। এটা 34 পর্যন্ত, 28 থেকে 34 পর্যন্ত সাইজ, 10 পিসের বান্ডিল, ঠিক আছে?
জি ভাই।
আমি তারপরে একটা দেখায় দিই। এই যে দেখেন প্যান্টটা ডফ ব্র্যান্ডের।
ওরে ভাই মাশাআল্লাহ,
এটা হচ্ছে এই যে দেখেন প্যান্টের কোয়ালিটিটা, স্টিচ দেখছেন, স্টিচ করে, হ্যাঁ, এবং কি ন্যারো শেপ দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ ন্যারো শেপ, ঠিক আছে, একদম ন্যারো শেপ।
ওটা স্টিচ হবে, ন্যারো শেপ হবে। জি ভাই,
এটা কিন্তু আমার থেকে মাত্র পাবেন হচ্ছে 370 টাকায়।
370 টাকা,
হ্যাঁ, এটা কিন্তু অনেকে থাই প্যান্ট বলে বিক্রি করে। এই যে দেখেন থাই প্যান্টের মতো এটা করা আছে।
মানে থাই, মানে চায়না থাই।
জি, থাই প্যান্ট, জি চায়না থাই, এগুলা 1100-1200 টাকাও ভালো শোরুমে সেল করে।
জি ভাইয়া।
তারপরে একটা আছে আপনার পুল এন্ড বিয়ার, এটা হচ্ছে আপনার কটনের মধ্যে স্টিচ ডেনিম, এটাও স্টিচ।
হুম,
এটা 28 থেকে 36 পর্যন্ত পাবেন।
এটার কালার কি একটাই হবে?
এটার কালারও একটা, এটার মধ্যে আমেরিকান ইগল আর পুল এন্ড বিয়ার দুইটা আছে আপনার ব্র্যান্ড।
জি
এটা হচ্ছে আপনার 370 টাকা, ঠিক আছে।
জি ভাইয়া।
তারপরে হচ্ছে মেন্সের যদি দেখাই, মেন্সের এই যে দেখেন আমার কাছে 10,000 পিস বক্সার চলে আসে, যারা বক্সারও বিক্রি করেন।
জি,
আমি জাস্ট একটা দেখাই দিই। এই যে দেখেন এরকম ইনটেক থাকবে, ঠিক আছে?
মানে এভাবে ইনটেকই থাকে, কার্টুন
জি, মাত্র 50 টাকা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটি এক পিস, একটা প্যাকেটে এক পিস থাকবে।
এক পিস থাকবে।
জি, এই যে দেখেন বক্সারের কোয়ালিটিটা, স্টিচটা কেমন করে একটু দেখাই দিই।
ওরে ভাই,
দেখেন এগুলো হচ্ছে 350-300 টাকা সেল করে এক এক পিস গ্রোসারিতে, হ্যাঁ ভালো শোরুমে।
এক এক পিস। জি
এগুলোর মধ্যে কালার আছে, এই যে দেখতেছেন এই স্টেপের মধ্যে আছে, হ্যাঁ প্রত্যেকটা ইসের মধ্যে আমি জাস্ট একটু দেখায় দিই।
জি।
এই যে এটা হচ্ছে আমার বক্সারটা, এই যে দেখেন আমার কাছে কিন্তু এরকম 10,000 পিস বক্সার আছে।
আরে ওরে ভাই,
সো এটা কিন্তু অর্ডার করলে মিনিমাম আমার কাছে আপনি অর্ডার করতে পারবেন 100 পিস, 100 পিসের নিচে দিব না, মিনিমাম 100 পিস।
মানে মিনিমাম 100 পিস।
এই যে দেখেন আমার এখানে যত কার্টুন দেখতেছেন সব কিন্তু এগুলা বক্সার।
ওরে ভাই,
আমার এখানে 10,000 পিস বক্সার আছে, আপনি যেই কার্টুন খোলেন।
বক্সার মাত্র 50 টাকা করে বক্সার নাকি
জি, মাত্র 50 টাকা সরাসরি গার্মেন্টস থেকে আনছি।
ভাই?
তবে এটা সাইজ আছে ভাই, এটা আপনার দেখা গেছে S M L XL পর্যন্ত।
এটা কোনো সাইজ না ফ্রি সাইজ? এক্সেল পর্যন্ত।
হ্যাঁ, এখানে কথা আছে যারা 100 পিস অর্ডার করবেন মিনিমাম, এর নিচে আমি দিব না ভাই।
জি
আপনি এখানে নিচে আইসাও দিবেন, 100 পিসের নিচে দিব না।
এই স্টাইলের মধ্যে কালার পাবেন 33 পিস।
জি
তারপরে হচ্ছে আপনার এই আরেকটা স্টাইল আছে এর মধ্যে, এরকম টাইপের বক্সার যেটাকে বলে, ওটা কি জাইঙ্গা বলে না কি বলে, ওটা পাবেন 33 পিস।
জি জি
আর অরেঞ্জ কালার একটা পাবেন, ওটা পাবেন 33 পিস। এই যে দেখতেছেন বক্সার, ঠিক আছে?
জি ভাইয়া,
তো তিনটা কোয়ালিটি স্টাইল মিলে আপনি 100 পিস মিনিমাম নিতে পারবেন, সাইজ মিলায় কালার মিলায় আমরা দিব।
জি ভাইয়া,
ওকে, তারপরে এই যে দেখতেছেন মেন্সের টি শার্ট মাত্র 75 টাকা নিতে পারবেন হোলসেল, অনলি মাত্র 75 টাকা।
অনলি মাত্র 75 টাকা।
সব ওয়ান পলি করা, এটার মধ্যে সাইজ সব সাইজ অ্যাভেলেবেল আছে।
ভাই ভাই এখান থেকে যেটি আছে এটা সবই তো আমার স্টক।
জি জি, একদম নিচ পর্যন্ত। এটা আমি আনছিলাম 2500 পিস। এই যে দেখেন ভাই, ব্যবসা করবেন জায়গা চিনতে হইব। এটা কিন্তু এস থেকে 5XL পর্যন্ত পাবেন।
জি,
এই যে এটাও কাপড় ভালো কটনের মধ্যে, এখানে একটা চেইন পকেট আছে।
আবার দেখা যায় একটাই আছে চেন, এটা কি পকেট ভাইয়া?
জি জি, এত বড় পকেট, পকেটটা কোয়ালিটি খুব ভালো, আমি দেখাই দিই। এই যে দেখেন, এটা আমি 5টা গেঞ্জি নিছি, নিজে পরতেছি।
ওরে ভাই,
এই যে দেখেন, এটার মধ্যে ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা কালার পাবেন, দুইটা কালার পাবেন।
দুইটা কালার।
এটা হচ্ছে আপনার মাত্র 75 টাকা, সাদা আর কালো।
আর সাইজ কটা হবে?
সাইজ থাকবে হচ্ছে আপনার এস থেকে 5XL পর্যন্ত।
এস থেকে 5XL পর্যন্ত।
এই যে 5XL, 5XL হইলেও আপনার 5XLটা হচ্ছে মিনিমাম 2XL এর সমান আর কি। এটা সাইজ অনেকগুলো করছে তো।
জি ভাইয়া। ভাই এখানে এটি কি ভাই?
আচ্ছা, এখানে এগুলা বাচ্চা আইটেম, আমি মেন্সের আইটেমটা একটা আইটেম দিয়ে শেষ করি।
জি ভাইয়া,
এই যে দেখতেছেন, এটা হচ্ছে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, মেন্সের 2 কোয়ার্টার, M L XL তিনটা সাইজ, সব থাকবে ব্ল্যাক কালার, ঠিক আছে?
জি, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু এমব্রয়ডারিটা ভিন্ন পাবেন, ঠিক আছে?
জি,
এই যে দেখতেছেন ভিন্ন ভিন্ন এমব্রয়ডারি পাবেন। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, মাত্র 150 টাকায় আমার থেকে এটা নিতে পারবেন, ঠিক আছে?
অনলি 150 টাকা করে।
অনলি 150 টাকা, ঠিক আছে? সব এই যে এরকম ইনটেক থাকবে, বিভিন্ন রকমের এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে?
বান্ডিলে কত পিস থাকবে ভাইয়া?
বান্ডিলে 3 পিস থাকে, তিনটা সাইজ 3 পিস থাকে।
3 পিস থাকবে।
আচ্ছা, তারপরে যদি বলি, এই যে দেখেন এখানে বাচ্চার T shirt, mix colour mix size, আপনার 3 বছর থেকে 14-18 বছর পর্যন্ত বাচ্চাদের, ছেলে এবং মেয়েদের 100 পিসের বান্ডিল মিনিমাম। এই যে দেখেন প্রিন্টগুলা H&M original এক্সপোর্টের মাত্র
ভাইয়া একটা পলিতে কত পিস থাকবে?
100 পিস থাকবে।
100 পিসের এটার রেট কিরকম দেন?
এটা রেট পার পিস 70 টাকা, তো আপনার 100 পিসের দাম 7000 টাকা পড়ে।
এটা মানে সাইজ কি কি সাইজ থাকে
এটা সাইজ থাকবে 3 থেকে একদম 14-18 পর্যন্ত, তবে সবচেয়ে বেশি থাকবো যে সাইজটা সেটা হচ্ছে আপনার 7 থেকে 12 বছর পর্যন্ত এটা বেশি থাকবে, আর কম থাকবে হচ্ছে বড়গুলা আর ছোটগুলা।
ভাই? এইসব মালে কোনো যদি ছেঁড়া ফাটা রং কস 100% গ্যারান্টি দিচ্ছেন আপনি ভাইয়া?
100% গ্যারান্টি। যদি কোনো প্রবলেম পান আমি আছি, কারণ এগুলো আমার সবগুলো মাল গার্মেন্টস কিউসি করা মাল। যদি 100 পিসের মধ্যে এক পিসও পান প্রবলেম আছে, আমার নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে? আচ্ছা, বাচ্চা আমার ভিডিওটা শেষ পর্যায়ে প্রায়, আমি বাচ্চার একটা আইটেম দেখাই যদি আসেন এখানে।
জি
এই যে এখানে দেখেন, এটা গত পরশুদিন চলে আসছে।
মানে বাচ্চাদের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। অনেকে বাচ্চার প্যান্ট চেয়েছেন ভাই, জিন্স প্যান্ট চেয়েছেন, গ্যাবার্ডিং দিতে পারি নাই। গত পরশুদিন ভাই 1500 পিস পাইছি, নিয়ে আসছি। এই যে এরকম আপনার 50 পিস করে দুইটা কালার মিলে বান্ডিল করা আছে।
জি,
এগুলোর প্রাইস অনলি 90 টাকা।
90 টাকা করে।
জি, বাচ্চাদের জিন্স প্যান্ট আর গ্যাবার্ডিং প্যান্ট। আমি জাস্ট একটু কোয়ালিটিটা আর সাইজটার সম্পর্কে একটু বলি। এই যে দেখেন গার্মেন্টস কিউসি পাস, এগুলো সব কিউসি করা প্রোডাক্ট, ঠিক আছে?
জি,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এরকম, এগুলো মাত্র 90 টাকা নিতে পারবেন। স্টাইলিশ কিন্তু জিনিসটা হয় সুন্দর।
ভাই এই কটা থাকবে, সাইজ কটা থাকবে?
সাইজ থাকবে হচ্ছে আপনার একদম মনে করেন 3 মাস থেকে একদম 3 বছর পর্যন্ত।
মানে এই কটা সাইজ থাকবে মাত্র 90 টাকা।
জি, মাত্র 90 টাকা পার পিস পড়বে। আর এটার মধ্যে থাকবে এই একটা কোয়ালিটি, এটার মধ্যে সাইজ থাকবে।
জি,
এই যে জিন্স প্যান্ট মাত্র 90 টাকা। আর এই একটা কোয়ালিটি থাকবে, এটা আপনি কি করতে পারবেন, এটা আপনি শার্ট বা টি শার্ট দিয়ে আপনি এটা ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন, ঠিক আছে?
90 টাকা করে। জি,
এই যে দেখতেছেন, এগুলা কিন্তু সব এক্সপোর্টের। এই যে দেখেন লেভেল গুলা ভাই, জি অরিজিনাল এক্সপোর্ট।
এক্সপোর্টের হবে।
এগুলো আপনি ভিতরে শার্ট দিয়া অথবা একটা টি শার্ট দিয়া বাচ্চাদের পরাইলে অনেক সুন্দর লাগে ভাই। এগুলো আপনার এই যে এরকম থাকবে কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এটি রেটও সেম।
এডির রেটও কি সেম 90 টাকা?
জি, এগুলো 90 টাকা।
মানে দুই ডিজাইনের মিলিয়ে 50 পিস 50 পিস 100 পিস থাকবে।
50 পিসের ব্লিস্টার করা আছে, এই যে দেখেন ব্লিস্টার 50 পিসের। হ্যাঁ, 50 পিস, সর্বনিম্ন 50 পিস নিতে পারবেন।
জি জি, অনলি 90 টাকা করে।
এগুলো 90 টাকা করে পড়বে, ঠিক আছে? অনলি 90 টাকা। আর এই যে টি শার্ট তো দেখাইলাম ভাই, অনেক কালারের টি শার্ট।
জি ভাইয়া, মানে দেখা যায় 100 পিস মাল থাকবে, 100টা কালার 100টা ডিজাইন থাকবে, এরকমই থাকবে।
জি, এরকমই প্রায় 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 এরকমই।
আর এইটা হচ্ছে ভাইয়া
আবার এই একটা প্যান্ট আছে দেখেন, এই যে একটা প্যান্ট, এটা আরো সুন্দর ভাই। এই যে দেখেন পকেট সিস্টেম বাচ্চাদের।
মানে বাচ্চাদের।
এইটি ভাই ভালো যে শোরুম গুলো আছে না, ওই শোরুম গুলাতে এগুলো আপনি পাবেন।
জি
এটা সব ছোট সাইজ, আমি জাস্ট কয়েকটা সাইজ দেখাই।
জি,
এই যে দেখেন, বাচ্চারা পরলে বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগে এগুলা, স্টাইলিশ।
মাস। জি ভাইয়া,
আসলে যারা ফ্যান্সি কিছু আইটেম বিক্রি করেন তারা এগুলা নিতে পারেন, ঠিক আছে? একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে।
এর রেটগুলো কিরকম দিচ্ছেন?
এগুলার রেট হচ্ছে আপনার সেম রেট, এগুলো হচ্ছে 90 টাকা।
এটা 90 টাকা করে।
জি, এগুলোর মধ্যে সাইজ দেওয়া যাবে। অনেক সুন্দর মালগুলো আসলে যখন স্যাটিসফাই থাকবে কাস্টমার যে না একটা ভালো কিছু আনছি বা আনতে পারছি। আচ্ছা, এখন এই যে দেখেন এই থাকটার মধ্যে কিন্তু এই যে বাচ্চাদের মেয়েদের বেবি কিপার আছে, রামপার আছে, হ্যাঁ। তারপরে এই যে দেখেন বয়েজের শার্ট আছে, হ্যাঁ, এই যে বয়েজের শার্ট 14 বছর পর্যন্ত শার্ট পাবেন আমার কাছে, সব অনেক পলি ইনটেক করা, অনেক কালার পাবেন এগুলা।
বয়েজের শার্ট,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার ফুল হাতা, এটার মধ্যে হাফ হাতাও পাবেন।
এটা রেট কিরকম দিচ্ছেন?
এটা হচ্ছে 14 বছর পর্যন্ত পাবেন, এটা হচ্ছে 8 বছরের।
8 বছরে
এগুলার রেট হচ্ছে অনলি 130 টাকা, 130 টাকা পাবেন।
130 টাকা করে।
এই যে দেখেন কালার বোঝা যেতেছে না যদিও, এগুলো অনেক কালার কিন্তু ভাইজান।
জি, ওরে ভাই,
অনেক কালার, এখানে সব হচ্ছে বাচ্চাদের শার্ট।
জি ভাইয়া।
আসলে এখনো অনেক আইটেম ভাই।
ভাইয়া এইগুলো কি, এইগুলো কি, এইগুলো কি?
এগুলো হচ্ছে ভাই, এটা আরেকটা সুন্দর জিনিস, এটা মেয়েদের প্যান্ট প্লাস কোটি।
জি কোটি মানে বড়দের না ছোটদের?
এটা হচ্ছে আপনার 3 থেকে 14 বছর পর্যন্ত মেয়েরা পড়তে পারবো।
জি ভাইয়া, তা
দাম মাত্র 90 টাকা, প্যান্ট প্লাস কোটি আলাদা আলাদা পাওয়া যায়।
এটা কি স্টক আছে না স্টক কম আছে?
না, এগুলো এখন এই কটায় আছে আর এইখানে কয়টা আছে ভাই।
এই অল্প কটাই আছে।
আসলে আমি ভিডিওটা শর্ট করতে চাইতেছি। এই যে দেখেন এখানে আরো অনেক আইটেম, সব লেডিস আইটেম, বাচ্চা আইটেম, আসলে সবকিছু দেখাইতে গেলে ভাই ভিডিওটা বড় হয়ে যাবে।
জি
সো এই যে একটা বাচ্চাদের টি শার্ট, এইটা এই যে এটা না দেখাইলেই না, এই একটা টি শার্ট 7 পিস করে থাকে, এগুলা মাত্র 120 টাকা।
জি, 7 পিসের ব্লিস্টার।
জি, এগুলা যারা শোরুম আছে এরা এই মালটা নিতে পারেন। দেখেন সাইজগুলা সুন্দর রেশিও করা, হ্যাঁ, সর্বোচ্চ বড় সাইজ থাকবে হচ্ছে এইটা।
জি
হ্যাঁ, এটা কোয়ালিটিটা দেখেন ভাই, ফ্যাব্রিক্সটা দেখেন।
এইটা, ওরে ভাই
যারা নাকি শোরুম আছে এরা শুধুমাত্র এই মালগুলা নিতে পারবেন, খুব ভালো দামে সেল করতে পারবেন।
ফেব্রিক্সটা তো অনেক সুন্দর ভাইয়া,
মানে এক একটা ফেব্রিক্স, এক একটা বান্ডিলের ফেব্রিক্স এক এক রকম, এটা কিন্তু আলাদা ডিফারেন্স।
ডিফারেন্স
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই দামি ড্রপ শোল্ডারের ফেব্রিক্সে করা মূলত, ঠিক আছে।
দামি এর ভিতরে
দামি যেই ড্রপ শোল্ডার গুলো না, এই দেখেন ফেব্রিক্স, এগুলো ভাই আপনি হাতে ধরলে বুঝতে পারবেন মানে ফেব্রিক্স গুলো কত ভালো, চমৎকার। কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারবো না যে কাপড়টা ভালো না ভাই, এই গ্যারান্টি দিতে পারবো। এটা 120 টাকা আর 100 টাকা, যেটা 2 থেকে 14 বছর 120 টাকা, 2 থেকে 10 বছর 100 টাকা। সো এটার মধ্যে কালার আছে আপনার 10 থেকে 12টা দেখতেছেন। এই যে কার্টন, এই যে কার্টন, নিচে কার্টন, সব কোয়ান্টিটি। এই যে কার্টন, এই যে কার্টন, এটাও আপনার, এটা আছে আপনার 1800 পিস, ঠিক আছে। আর এই যে দেখেন আমার পোলোগুলা, হ্যাঁ এই যে পোলো, আর এই পোলো গুলাই শুধুমাত্র ব্ল্যাক আর নেভি ব্লু কালারের মধ্যে একটা অফার চলতেছে।
1800 পিসের মতো। পলো অফার কত দিচ্ছেন অফার?
160 টাকার পোলো মাত্র 120 টাকা নিতে পারবেন, শুধু নেভি ব্লু আর ব্ল্যাক, সব ইনটেক মাল, সেম টু সেম মাল, বাট শুধু ব্ল্যাক কালারটা বেশি হয়ে যাও তাই আমি একটা অফারটা দিচ্ছি।
120 টাকা। জি ভাইয়া,
সো আমার আসলে আরো অনেক মাল আছে, যারা মাল নেবেন এখানে আসবেন সরাসরি, এসে দেখে মাল নেবেন। এত আইটেম আসলে দেখানো সম্ভব না। সো আজকের মধ্যে আমি ভিডিওটা আর বড় করব না। হ্যাঁ, আইটেম তো আসলে অনেক, এই যে দেখতেছেন বাচ্চাদের পোলো আছে মাত্র 70 টাকা, বিভিন্ন সাইজের।
70 টাকা করে,
হ্যাঁ, এই যে দেখেন টি শার্ট গুলো দেখতেছেন, চমৎকার টি শার্ট দেখছেন, এগুলা আপনি বঙ্গবাজার বা গুলিস্তান পাবেন না এই মালগুলা। হ্যাঁ,
সেগুলো আপনার কাছে পাওয়া যাবে।
সো আমি যাওয়ার আগে অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, যারা এখানে আইসা মাল নিতে চান, হাউস 31/3 রসলনগর ব্যাংক কলোনি, চারতলা মসজিদের পাশে।
জি ভাইয়া বলেন।
আর এটা হচ্ছে Demra Dhaka staff quarter, Chittagong road অথবা আপনি যাত্রাবাড়ি সাইনবোর্ড, এখান থেকে আপনার রিক্সায় আসতে পারবেন, খুবই কাছে। সো এখানে আসবেন। সবাই ভালো থাকবেন, হাবিবা এক্সপোর্ট জোন থেকে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এইসব কালেকশন নিয়ে যারা বিজনেস করতে চান বা বিজনেস করেন অবশ্যই কিন্তু শপটা এসে কিন্তু ভিজিট করতে পারেন। এই ধরনের অথেন্টিক গার্মেন্টস এর প্রোডাক্ট নিয়ে নিতে চান, যারা শোরুমের ভালো একটা শোরুম রয়েছে বা ভালো একটা ফেসবুক পেজ রয়েছে যারা নিয়ে বিক্রি করতে চান, তারা কিন্তু অবশ্যই এই শপটা এসে কিন্তু ভিজিট করতে পারেন। এবং এখানে দেখেন বক্সারে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, মিনিমাম কিন্তু 300-400 টাকা দামের বক্সার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। এটি কিন্তু মিনিমাম 100 পিস মারলে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।